লক্ষ্মীর ভান্ডারের টাকা পাওয়ার পরেও যারা তৃণমূলকে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দিয়েছে তাদের মধ্যে কিছু নাম কেটে দেওয়া দরকার। একুশে জুলাই প্রস্তুতি সভা থেকে বললেন দিনহাটা দুই নং ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্য। তৃণমূলের ব্লক সভাপতির মুখে লক্ষ্মীর ভান্ডারের নাম কাটার কথা শুনেই শোরগোল কোচবিহার জেলার রাজনৈতিক মহলে। যদিও তার বক্তব্যকে বিকৃতভাবে বিশ্লেষণ করা হচ্ছে বলেই দাবি তৃণমূলের ওই ব্লক সভাপতির। অপরদিকে তৃণমূলের এহেন বক্তব্যকে কটাক্ষ কোচবিহার জেলা বিজেপির সম্পাদক বিরাজ বোস বলেন, লক্ষ্মীর ভান্ডার হোক বা যে কোনো প্রকল্পই হোক, সবকিছু সরকারি প্রকল্প। সরকারের দায়িত্ব দলমত নির্বিশেষে সরকারি প্রকল্পের সুবিধা সবাইকে পাইয়ে দেওয়া। কিন্তু তৃণমূল কংগ্রেস একচেটিয়া রাজত্ব কায়েম করার জন্য এই ধরনের কাজ করছে, যেটা গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক।
একুশে জুলাই মানে আমাদের কাছে একটা আলাদা আবেগ। একুশে জুলাই শহীদ দিবস, ধর্মতলায় যেতে হবে, এরা নতুন করে আর বলার অপেক্ষা রাখে না। সে আমরা আজকে এখানে প্রস্তুতি সভা করছি যাওয়ার জন্য, কিন্তু প্রস্তুতি সভা হোক বা না হোক, প্রত্যেকটা কর্মীর মনের গভীরে এই একুশে জুলাই ধর্মতলায় যেতে হবে, এটা প্রত্যেকের মনের মধ্যে রয়েছে। ব্যানার্জি উনিশশো তিরানব্বই সালে তৎকালীন যুব কংগ্রেসের নামে যুব কংগ্রেসের সভানেত্রী হিসাবে তিনি মহাকরণ অভিযানের ডাক দিয়েছিলেন। আর সে মহাকরণ অভিযান তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এবং পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তারা এতটাই আতঙ্কিত হয়েছিলেন যে কোনো মূল্যে এই আন্দোলনটাকে তারা থামাতে চেয়েছিলেন। তাই তো সেদিন শান্তিপূর্ণ আন্দোলনের উপর বুদ্ধদেব ভট্টাচার্যের পুলিশ নির্বিচারে গুলি চালিয়েছিল। আর সেই গুলি চালনার ফলে তেরো জন যুব কংগ্রেস কর্মীর তরতাজা প্রাণ সেই কলকাতার রাজপথে বিসর্জন দিয়েছিল। কলকাতার রাজপথ সেই সময়কার কংগ্রেস কর্মীদের রক্তে লাল হয়ে গিয়েছিল। রেহাই পাননি আমাদের মুখ্যমন্ত্রী তৎকালীন যুব কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির উপর আক্রমণ করা হয়েছিল। তার সঙ্গে তারা যারা ছিলেন, সৌগত রায় থেকে শুরু করে মদন মিত্র, জ্যোতিপ্রিয় মল্লিক, প্রত্যেকের উপর নির্মমভাবে আঘাত করা হয়েছিল। কিন্তু আমরা একটা কথা বলি বিভিন্ন সময়, যে শহীদের রক্ত কখনো ব্যর্থ হয় না। তাই তো আজকে সেই শহীদদের রক্তের বিনিময়ে হলেও আমরা আজকে সচিত্র পরিচয় পত্র পেয়েছি, আমাদের একটা আইডেন্টি কার্ড রয়েছে। আর সেই শহীদদের স্মৃতির উদ্দেশ্যে।